1495 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট চাচ্ছেন, তার সঙ্গে আপনি পেয়ে যাবেন 105 স্কোয়ার ফিটের একটি গ্যারেজ। এবং এটার লোকেশনটা একদমই প্রিমিয়াম, এটা হচ্ছে পান্থপথ বা গ্রিন রোড ধানমন্ডি যেটাই বলি না কেন। এবং এর পাশেই কিন্তু আপনি বসুন্ধরা সিটি, কারওয়ান বাজার বা হচ্ছে স্কয়ার হসপিটাল বা মার্কেট, স্কুল, কলেজ, আপনি বুঝতেই পারছেন লোকেশন শুনে যে কোন জায়গাতে বা কোন প্রিমিয়াম একটা লোকেশনের কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। এবং এই ফ্ল্যাটে আপনারা কি কি পাচ্ছেন? পাচ্ছেন ড্রয়িং, ডাইনিং এবং ডাইনিং এর সঙ্গে হচ্ছে অ্যাডজাস্টিভ একটা স্টোর রুম থাকবে এবং তিনটা বেড থাকবে টোটালি। তিনটা বেডের মধ্যে দুইটা বেডের সঙ্গে আপনি দুইটা মাস্টার বেড থাকবে। যদি মাস্টার বেড একটাই থাকে তারপরে দুইটা মাস্টার বেডই বলতে হবে, কারণ আপনি যখন ফুল ভিডিওটা দেখবেন তখনই বুঝতে পারবেন যে কেন আমি দুইটা মাস্টার বেড বলছি। এবং দুইটা মাস্টার বেডের সঙ্গে কিন্তু হচ্ছে দুইটা ওয়াশরুম থাকবে, দুইটা হচ্ছে ব্যালকনি থাকবে এবং আরেকটা যেটা বেডরুম, কিডস রুম বলা যায় সেটাকে, তার সঙ্গে হচ্ছে একটা কমন ওয়াশরুম থাকবে, যেটা আপনি ড্রয়িং ডাইনিং থেকে ইউজ করতে পারবেন, আবার ওই রুম থেকে বের হয়ে ইউজ করতে পারবেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে একটা কিচেন তো থাকছেই। আসসালামু আলাইকুম, আমি রুবায়েত। আশা করবো আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ফ্ল্যাটের সঙ্গে পরিচয় করাই দিব, যেই ফ্ল্যাটে হচ্ছে বসবাসরত একজন আছেন, তিনি ফ্ল্যাটটা সেল করবেন, কারণ হচ্ছে তিনি বাইরে সেটেল হয়ে যাবেন। তো ফ্ল্যাটের লোকেশনটা আমি ফার্স্টে বলে দিই, এটা হচ্ছে আপনি গ্রিন রোড পান্থপথ, যার পাশে বসুন্ধরা সিটি পাচ্ছেন, স্কয়ার হসপিটাল পাচ্ছেন, একদমই ফ্রন্ট একটা লোকেশন, ঠিক আছে। এবং এই ফ্ল্যাটটা কিন্তু থাকবে 1495 স্কোয়ার ফিট এবং হচ্ছে 105 স্কোয়ার ফিট থাকবে হচ্ছে গ্যারেজ, ঠিক আছে। হিউজ একটা ফ্ল্যাট কিন্তু। এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনি দেখবেন ফ্ল্যাটের জাস্ট ডেকোরেশনটা, মানে এত সুন্দর করে করা হয়েছে, কারণ সে যেহেতু নিজে ছিল, স্টিল এখনো সে আছে, সে একদম সে নিজে থাকার মতন করে হচ্ছে ফুল ফ্ল্যাটের ডেকোরেশনটা করেছে। তো সেটাই হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখানোর এখন ট্রাই করতেছি ঘুরে ঘুরে। তো এই যে এখানে হচ্ছে যে ডোরটা আছে, সেটা ডোরটা ওপেন করলে আমরা হচ্ছে ডাইনিং স্পেসটাতে যাব, সেটা আমরা যখন যাব তখন দেখাবো। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি এখানে যে আপনার ডেকোরেশন গুলো দেখতে পাচ্ছেন, কার্ড দিয়ে যে ডেকোরেট গুলো করা, এগুলো কিন্তু থেকে যাবে, ঠিক আছে। একদম সে নিজের মতন করে ডেকোরেশনের কাজগুলো করেছে। তারপরে যে এই সাইডে যেগুলো থাকছে, মানে ম্যাক্সিমাম আপনি বলতে পারেন যে ফার্নিচার কিন্তু বলতে গেলে 50% আপনি পেয়েই যাচ্ছেন, এরকম একটা ব্যাপার। হয়তো হাতে গোনা কিছু ফার্নিচার বাদ দিয়ে সবকিছু কিন্তু এরকমই থেকে যাবে। মানে ফ্ল্যাটটা একদম নিজের হাতের মতন করে সাজানো গোছানো একটা ফ্ল্যাট, আপনারা দেখলে বুঝতে পারছেন। এবার আমি উপরের পোর্শনটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। দেখেন একদম আমরা হোটেলে যে ধরনের ভিউ গুলা নর্মালি পাই, ঠিক সেরকম ভাবেই কিন্তু ফ্ল্যাটের ডেকোরেশন গুলা করা হয়েছে। এবং হচ্ছে ডোরটা এই যে, ওকে, ফ্রন্ট সাইডটা, হ্যাঁ, ফ্রন্ট সাইডে এখান থেকে হচ্ছে আপনি প্রবেশ করবেন, এটা ডোর সাইডটা, মানে একদম নেট অ্যান্ড ক্লিন গোছানো একটা সাজানো ফ্ল্যাট, যেটা হচ্ছে আসলে এটা আসলে মুখে প্রকাশ করে সম্ভব না। আপনি এখানে আসবেন, লোকেশন দেখে চলে আসবেন, এসে দেখবেন, জানবেন, তারপরে হচ্ছে আপনার পছন্দ হলে সেল করবেন। আমাদের যে সেলই করতে হবে এরকম আসলে কোনো কিছু না, জাস্ট আপনাদেরকে দেখাইতে চাচ্ছি ফ্ল্যাটটা, মানে আমি নিজে এত বেশি মুগ্ধ হয়ে গেছি, তো আপনাদেরকে না দেখাইলে নয়। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি দেখালাম ড্রয়িং রুম, এখন আমি চলে যাচ্ছি ডাইনিং রুম।
আর এটা হচ্ছে ডাইনিং রুমটা থাকবে। এবং হচ্ছে আপনারা কিন্তু এই ফ্ল্যাটটাতে টোটালি কি কি পাচ্ছেন, আপনারা পেয়ে যাচ্ছেন একটা ড্রয়িং, ডাইনিং, তার সঙ্গে অ্যাডজাস্ট করা একটা স্টোর রুম যেখানে আপনি বেডরুম হিসেবে যেটা ইউজ করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে 3টা বেডরুম থাকছে এবং 3টা ওয়াশরুম থাকছে, একটা কিচেন থাকছে। এটা হচ্ছে টোটাল ফ্ল্যাটের বর্ণনা আমি দিয়ে দিলাম। এখন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর ট্রাই করি, ঠিক আছে? আচ্ছা, আমি ওয়াশরুমের সাইডটাতে একটু চলে আসি। আচ্ছা, এটা হচ্ছে কমন ওয়াশরুম যেটা থাকে। আমি ওয়াশরুমের ভিতরে চলে আসছি, যেখানে বেসিনের জায়গাটা করা আছে। কমন ওয়াশরুম থাকছে এটা ডাইনিং এর সঙ্গে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে কিচেনটা। এই যে কিচেনটাতে তো আসলে আলাদা করে আপনাদেরকে বলার খুব একটা কিছু থাকে না, তারপরেও আমি একটু দেখানোর ট্রাই করি যে যেই হচ্ছে বোর্ড দিয়ে যে ইয়াগুলা করা আছে, আলমিরাগুলা, এখানে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টস গুলা রাখতে পারবেন। এবং হচ্ছে তার পাশাপাশি মানে একদম সাজানো গোছানো একটা কিচেন করা আছে, ঠিক আছে? এখানে আপনি জিনিসগুলো ওয়াশ করতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো। তো আমি 3টা বেডরুমের কথা আপনাদেরকে বলেছি, এক এক করে আমরা বেডরুমগুলো দেখে নিব। আসেন। তো বেডরুমের সঙ্গে কিন্তু হচ্ছে ওয়াশরুম থাকবে অ্যাটাচড এবং সুন্দর একটা ব্যালকনি থাকবে। আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। ফার্স্টে হচ্ছে আপনারা বেডরুমের লুকটা দেখেন, মানে জাস্ট ওয়াও, একদমই সাজানো গোছালো। মানে আমার কাছে মনে হয় যে নর্মালি একটা 5 স্টার হোটেলে যেরকম থাকে ঠিক সে তার থেকে কোনো অংশে কম না। মানে যে ছিল সে তো আসলে নিজের মতন করে ডেকোরেশন করেছে, that's why কিন্তু একদম হোটেলের থেকে কোনো অংশে কম না। এবং এই যে আলমারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাডজাস্ট থাকবে। হ্যাঁ, এই আলমারিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটের সঙ্গে অ্যাডজাস্ট করা, একদম নেট অ্যান্ড ক্লিন একটা আলমারি থাকছে। আচ্ছা, এর সঙ্গে হচ্ছে এখানে এই পাশে খাট আছে, তারপরে বসার জায়গা স্পেস আছে। তারপর এই যে এই টেবিলটা আমরা দেখাই, এই যে টেবিলটা হচ্ছে, এটাও কিন্তু অ্যাডজাস্ট করা ফ্ল্যাটের সঙ্গে। এই যে টেবিলটা দেখেন কত সুন্দর করে হচ্ছে করা হয়েছে। এখানে হচ্ছে ভেতরেও আপনি রাখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনি বসে পড়াশোনা বা আপনার যাবতীয় কাজ করতে পারতেছেন। এবং সব থেকে আকর্ষণীয় অ্যাট্রাকটিভ যে জিনিসটা সেটা হচ্ছে এই রুমের ব্যালকনিটা। ব্যালকনিটা জাস্ট দেখেন এত সুন্দর, মানে বড় একটা ব্যালকনি। এবং হচ্ছে এই সাইডটা কিন্তু কমপ্লিটলি খোলা। এই যে আমি একটু দেখানোর ট্রাই করি, এই যে সাইডটা কিন্তু ওপেন। এবং হচ্ছে এই যে এখানে কিছু গাছ লাগানো হয়েছিল, এখানে একটা ওয়ার্ড্রপ উনি রাখছে, আপনি আপনার মতন করে ব্যালকনিটা ইউজ করতে পারবেন। এবং হচ্ছে এখানে সে একটা বসার জন্য একটা স্পেস করে রাখছে। এই যে আপনি আপনার একটা পছন্দের ইজি চেয়ার এখানে রাখতে পারেন। ব্যালকনিটা কিন্তু যথেষ্ট প্রশস্ত একটা ব্যালকনি, ঠিক আছে? আচ্ছা, এবং ওই সাইডটা খোলা আমি আগেই বলেছি। আচ্ছা, আমরা এখন ওয়াশরুমটা একটু দেখাই। ও, তারপরে এই যে এখানে একটা ড্রেসিং টেবিল যে জায়গাটা আছে এটাও কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। হ্যাঁ, মানে আমার কাছে মনে হচ্ছে না, আপনাদেরকে বলতেই হচ্ছে যে এই ফ্ল্যাটটা যেই নিবেন আপনাকে কিন্তু নতুন করে খুব একটা ফার্নিচার আনতে হচ্ছে না, আপনি ম্যাক্সিমাম ফার্নিচার কিন্তু ফ্ল্যাটের সঙ্গেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি ওয়াশরুমটা দেখাই। এই যে অ্যাটাচ যে ওয়াশরুমটা, এটা হচ্ছে হাই কমোড থাকবে এবং এই সাইডে হচ্ছে বেসিন সাইডটা থাকতেছে এই যে। এবং হচ্ছে ঝর্ণাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা ঝর্ণা এখানে ইউজ করা হয়েছে। এবং ডোরটা দেখেন কত সুন্দর।
এই ছিল মোটামুটি আমাদের একটা বেডরুম। এখন আমরা নেক্সট বেডরুমে চলে যাব এবং নেক্সট বেডরুমে কি কি থাকছে সেটা আপনারা দেখতে থাকবেন। আচ্ছা, এই বেডরুমটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত একটা বেডরুম বলা যায়, মানে ভেতর সাইডের যে একটা বেডরুম। এটা হচ্ছে আপনার যখন একটু একাকিত্ব ভাবে থাকতে ইচ্ছা করবে তখন কিন্তু আপনি এই বেডরুমটা ইউজ করতে পারবেন। এবং হচ্ছে এই যে এখানে হচ্ছে আপনার উইন্ডোটা থাকবে, ঠিক আছে, খোলা। এবং এই বাসাটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বাসাটা একদমই কিন্তু খোলামেলা, প্রত্যেকটা সাইডেই হচ্ছে আপনার উইন্ডো করা আছে, ডোর আছে এবং প্রত্যেকটা সাইডে খোলা। আমরা আসলে ভিডিওটা নাইটে করার কারণে আমরা বাইরের ভিউটা আপনাকে ওইভাবে দেখাইতে পারতেছি না বা বোঝাইতে পারতেছি না, কিন্তু আমি দেখানোর ট্রাই করতেছি যে প্রত্যেকটা আউটসাইডে কিন্তু খোলা আছে, আপনি বাসার প্রত্যেকটা সাইড খোলা পাচ্ছেন। এবং এই বেডরুমের ডেকোরেশনটা দেখেন এবং প্রত্যেকটা সিলিং ডেকোরেশনটা আপনি ফলো করবেন। সিলিং এর ডেকোরেশনটা কিন্তু প্রত্যেকটারই সেম ভাবে সুন্দরভাবে করা এবং এক একটা বেডরুম এক একটা স্পেস, মানে drawing, dining, bedroom, washroom, kitchen প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভাবে ডেকোরেট করা, মানে এক একটা দেয়াল কিন্তু এক একটা রকম ভাবে সাজানো। কারণ বুঝতেই পারতেছেন যে ছিল সে নিজের মতন করে ফ্ল্যাটটাকে ডেকোরেশন করে সাজাইছে। সো ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়েছি ড্রয়িং, ডাইনিং, একটা মাস্টার বেড, তার সঙ্গে ওয়াশরুম, ব্যালকনি এবং আরেকটা কিডস রুম ছিল যেটা হচ্ছে আরেকটা বেডরুম ছিল, তার সঙ্গে একটা স্টোর রুম ছিল, কমন ওয়াশরুমটাও দেখিয়েছি, কিচেনটাও দেখিয়েছি। এখন আমরা দেখবো হচ্ছে আরেকটা বেডরুম। হ্যাঁ, এটাও মাস্টার বেডই বলা চলে, যদিও একটা ফ্ল্যাটে একটা মাস্টার বেড হয়, বাট তারপরেও এটাও সেমই। ওকে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের কিন্তু মানে পুরো ফ্ল্যাটটাতে এক একটা রুমের বা এক একটা দেওয়ালের ডেকোরেশনটা কিন্তু এক একটা রকম ভাবে ক্রিয়েট করা হয়েছে। হ্যাঁ, এবং আমরা নর্মালি একটা ফ্ল্যাটের যখন পারচেজ করি তখন বেশি ইম্পর্টেন্স রাখি হচ্ছে ফ্ল্যাটের ব্যালকনি এবং হচ্ছে ওয়াশরুম। এই দুইটা কিন্তু আমাদের একটা মনের স্যাটিসফিকেশন বা একটা ফ্যাসিনেশনের জায়গা। তো আমি সেটাই হচ্ছে আপনাদেরকে ভালোভাবে দেখানোর ট্রাই করতেছি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা ব্যালকনিটা দেখে নেই। দুইটা বেডরুমের সঙ্গে কিন্তু দুইটা ব্যালকনি থাকতেছে এবং দুইটা ব্যালকনি কিন্তু যথেষ্ট প্রশস্ত। হ্যাঁ, এবং এই ব্যালকনিটা কিন্তু আরো একটু বড় বড় আকারে করা হয়েছে এবং এখানে হচ্ছে একটা দোলনা সেট করা আছে, যেটাতে হচ্ছে আমি এখন বসেই আছি যে দোলনাটাতে। তো এখানে চাইলে আপনি আপনার পছন্দের দোলনা বা ইজি চেয়ার রাখতে পারেন। আচ্ছা, তারপরে যে এখানে একটা বুক সেলফ করা আছে সুন্দরভাবে। আমার বারবার আপনাদেরকে বলতেই হচ্ছে যে ফ্ল্যাটটা যে পারচেজ করবেন তাকে কিন্তু এক্সট্রা করে খুব একটা ফার্নিচার কিনতে হচ্ছে না, কারণ ম্যাক্সিমাম অ্যাডজাস্ট করাই আছে ফার্নিচার গুলা, ঠিক আছে। কারণ এখানেও সেম ভাবে হচ্ছে আপনার প্রত্যেকটা ফার্নিচার দেখেন। তারপরে যে এখানে হচ্ছে, এখানেও একটা আলমারি কিন্তু আছে সুন্দরভাবে, আপনাদের আগে আপনারা দেখেছেন, তারপর আমি যে আরেকবার একটু দেখাই দিচ্ছি। দুইটা মানে প্রত্যেকটা বেডরুমের সঙ্গে, তারপরে হচ্ছে ড্রয়িং এর সঙ্গে ডাইনিং এর সঙ্গে প্রত্যেকটা আলমারি কিন্তু সেট করা আছে, ঠিক আছে। খাট সাইডটা, বেড সাইডটা এরকম থাকবে। ও ওয়াশরুম ইম্পর্টেন্ট, আচ্ছা, এই যে এটার ওয়াশরুমটা থাকবে এরকম। চলে আসি ভিতরে। আচ্ছা, বেসিন সাইডটা থাকছে, চমৎকার একটা ঝর্ণা থাকছে, কাপড় রাখার স্ট্যান্ড বা হচ্ছে হাই কমোড, নর্মালি যেই একটা ওয়াশরুমে যে বিষয়গুলো থাকে। বাট আমরা কিন্তু আমি আবারও আপনাদেরকে বলতেছি যে যেহেতু যে ছিল সে নিজে থাকার জন্য করছে, এই জন্য প্রত্যেকটা ফ্ল্যাটের প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু হাই কোয়ালিটি রাখার ট্রাই করা হয়েছে। তো আপনারা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর সঙ্গে স্টোর রুম তো পাচ্ছেন, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন টোটাল 3টা বেডরুম, এবং 3টা বেডরুমের দুইটা বেডরুমের সঙ্গে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম থাকছে, অ্যাটাচ ব্যালকনি থাকছে, এবং একটা কিডস রুম বা একটা বেডরুম যেটা, সেটার সঙ্গে হচ্ছে ওয়াশরুম বা হচ্ছে কিচেন নাই, সরি ওয়াশরুম বা হচ্ছে ব্যালকনি নাই, তবে হচ্ছে কমন ওয়াশরুম যেটা আপনি ড্রয়িং ডাইনিং থেকে ইউজ করতে পারবেন, এই বেডরুম থেকে ইউজ করতে পারবেন। আচ্ছা, এই যে কমন ওয়াশরুমটা যেটা এখানে ছিল, আমি আগে আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং এইখানটাও কিন্তু খোলা। এবং এই বাসার সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে চারপাশটা খোলা কিন্তু। হ্যাঁ, নর্মালি আমরা যখন ঢাকার বাসাগুলো ইউজ করি, বাসাগুলোতে হয়তো একটা সাইড আমরা কিন্তু ওপেন পাই না বা দুই সাইড ওপেন পাই না, এরকম হয় যে অন্তত একটা সাইড খোলা পাই এরকম। বাট এই বাসা কিন্তু প্রত্যেকটা সাইড খোলা, মানে একদমই খোলামেলা একটা বাসা এবং প্রশস্ত একটা বাসা, যেখানে আপনি রিল্যাক্সে থাকতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা আমি আবারও আপনাদেরকে মেনশন করতে চাই, এটা লোকেশনটা। মানে লোকেশনটা এতটা প্রিমিয়াম যেখানে হচ্ছে আপনি স্কয়ার হসপিটাল, ধানমন্ডি, কারওয়ান বাজার, তারপরে হচ্ছে আপনার বসুন্ধরা সিটি, সবকিছু এক জায়গায় পাচ্ছেন। মানে পান্থপথ গ্রিন রোডের মতন একটা জায়গা, আপনি বুঝতেই পারতেছেন। তার উপর যদি সেখানে এরকম সুন্দর 5 স্টার হোটেলের মতন একটা ফ্ল্যাট হয়, তাহলে তো কোনো কথাই থাকছে না। আমরা কিন্তু কোনো এজেন্সি বা কোনো কিছু না, আমরা নিজেদের ফ্ল্যাটের প্রমোশনটা নিজেরাই করার ট্রাই করতেছি। এবং ফ্ল্যাটের যে অনার সে হচ্ছে বাইরে চলে সেটেল হয়ে যাবে, that's why তার শখের ফ্ল্যাটটা সেল করে দিবে। লোকেশনটা প্লাস হচ্ছে ফ্ল্যাটের ডেকোরেশনটা একদমই জোস ভাবে করা হয়েছে, তার নিজের মতন করে সে এটা ক্রিয়েট করছে। এবং দেশ বিদেশে যে যেখান থেকে আছেন সেখান থেকে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন ফুল ফ্ল্যাটটা কত সুন্দরভাবে সাজানো গোছানো একটা ফ্ল্যাট।